21শে জুলাই শহীদ দিবস উপলক্ষে তৃণমূল কংগ্রেসের বার্ষিক মহাসভায় যোগ দিতে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে নেতা কর্মীরা ভিড় জমিয়েছেন ধর্মতলায়। এই ঐতিহাসিক সভার আগে বিশেষ উৎসাহ দেখা গিয়েছে বনগাঁ এবং হাবড়া অঞ্চলের তৃণমূল নেতৃত্ব ও কর্মীদের মধ্যে।
তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা শুনতে বিভিন্ন লোকাল ট্রেনে করে রওনা দিল তৃণমূলের নেতা কর্মীরা। সেই ছবিটাই দেখাতে বলবো যে তৃণমূলের নেতা কর্মীরা কীভাবে জেলার বিভিন্ন প্রান্ত থেকে বনগাঁ লোকালে করে, মূলত বনগাঁ লোকালে করে তারা ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিল।
সোমবার সকালে বনগাঁ লোকাল ধরে জেলার বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার কর্মী ও সমর্থক রওনা দেন কলকাতার উদ্দেশ্যে। বনগাঁ জেলা তৃণমূল সভাপতি বিশ্বজিৎ দাস, বাগদার বিধায়ক মধুকন্যা ঠাকুর ও বনগাঁ পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠের নেতৃত্বে সকালে বনগাঁ লোকাল ধরে শোভাযাত্রার মতো করে দলীয় পতাকা, স্লোগান এবং উৎসাহে ভরপুর পরিবেশে যাত্রা শুরু করেন। অন্যদিকে হাবড়া পৌরসভার চেয়ারম্যান নারায়ণ সাহার নেতৃত্বে সকাল 8:55-তে হাবড়া লোকালে চেপে রওনা দেন ধর্মতলার উদ্দেশ্যে। এই সমাবেশে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেন তাই ঘিরেই রাজনৈতিক মহলে তীব্র কৌতূহল তৈরি হয়েছে।
21শে জুলাই শহীদ তর্পণের দিন, 1993 21শে জুলাই আমাদের 13 জন যুব কংগ্রেসের কর্মী খুন হয়েছিল। তারপরের থেকে প্রত্যেক বছর এই দিনটাকে আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে আমাদের শহীদ পরিবারকে সামনে রেখে তিনি বাংলার 9.5 কোটি মানুষের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন। 2026-এর নির্বাচনের আগে দিক নির্দেশ দেবেন দলীয় কর্মীরা কিভাবে চলবে, বাংলায় তিনি কি করতে চাইছেন।
এই ট্রেনটাই আমরা যাচ্ছি। আগের ট্রেনগুলো আমাদের পাঠানো হয়েছে, সেই ট্রেনে কোনো তিল ধারানোর জায়গা ছিল না, এই ট্রেনও কোনো জায়গা নেই। 8টা 28। আমরা এইভাবেই 1993 সালের পর থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে শহীদ তর্পণে শহীদদের শ্রদ্ধা জানাবার জন্যে এইভাবেই আমরা ধর্মতলায় মিছিল আকারে ট্রেনে এবং অনেক আছে যারা গাড়িতে পাঠানো হয়েছে, যারা একটু ট্রেন লাইনটা খারাপ আছে তাদেরকে গাড়ি প্রায় ছোট বড় দিয়ে প্রায় 400 গাড়ি বনগাঁ জেলা থেকে বেরিয়েছে।
আজকে বনগাঁ থেকে দেখুন ট্রেনে কোনো ফাঁকা নেই। 8টা 8-এর ট্রেনে গেছে, 8টা 38, 9টা, এই তিনগুলো ফুল হয়ে যাবে। বনগাঁ শহরের লোক উপচে পড়েছে। কাউন্সিলররা যার যার ওয়ার্ডের থেকে সভাপতিদের নিয়ে নেতৃত্বে সেই মিছিল, এবং বলছে মোদি বলে গেছে জয় মা কালী, পরেরটা বলেনি জয় মা কালী মমতা কলকাতা বালি, জয় মা কালী মমতা কলকাতা বালি।
উত্তর 24 পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, খবর বাংলা।